একই নম্বর প্লেটে দুটি বাইক প্রকাশ্য রাস্তায় পাশাপাশি দাঁড় করানো, আর তাকে ঘিরেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল আরামবাগ করুণা সিনেমা হল সংলগ্ন লিংক রোডে। আর এই বিষয়ে খবর করতে গিয়ে হেনস্থার শিকার হলেন আরামবাগ পোস্টের সাংবাদিক সুরজ আলী খান। জানা গেছে, সোমবার এলাকার মানুষ একই নম্বরে দুটি বাইক দেখে অবাক হয়ে যান, আর এই খবর পৌঁছয় সাংবাদিক মহলে। সঙ্গে সঙ্গে সেখানে ছুটে গিয়েছিলেন সাংবাদিক সুরজ।
সম্ভব নয়। সাধারণ মানুষ কিন্তু এটা বলছেন, এরকম কিন্তু সম্ভব হতে
অভিযোগ, তিনি সেখানে উপস্থিত হয়ে ওই বাইকের ভিডিও করতেই তার ফোন কেড়ে নেওয়া হয়, এমনকি তাকে হেনস্থা করা হয় বলেও অভিযোগ। তারই একটি বাইক সরিয়ে নিয়ে চলে যাওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। তারা একটি বাইক আটক করে থানায় নিয়ে যায়। এদিকে সাংবাদিককে হেনস্থা ও ফোন কেড়ে নেওয়ার বিষয়ে আরামবাগ থানায় অভিযোগ দায়ের করেন সাংবাদিক সুরজ আলী খান।
পাশে যে একই নাম্বারে দুটো বাইক রয়েছে আরামবাগ বসন্তপুর এলাকায় অ্যাপেক্স নার্সিংহোমের নিচে, সেখানে আমরা খবর করতে যাই, লাইভ খবর করি যে কিভাবে সম্ভব একটি বাইকের একটি নাম্বারে দুটো বাইক, মানে একই নাম্বারে দুটো বাইক। সেটা খবর করতে গিয়ে লাইভ আমরা খবর সম্প্রচার করি আরামবাগ ডিজিটাল মিডিয়ায়, আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ায় খবর সম্প্রচার করি। তারপরেই অ্যাপেক্স নার্সিংহোমের মালিক মুফতি জামাল আসেন, তাকেও জিজ্ঞাসাবাদ করি। তিনি বলেন যে দেখছি আমাদের ছেলেদেরই গাড়ি, দেখছি, কিন্তু জানা যাচ্ছে উনিই গাড়ির মালিক এবং পরবর্তীকালে সেই গাড়ি সরিয়ে নেতা বলা হয়। প্রথমে একটি গাড়ি সরিয়ে নেওয়া হয়, গাড়ি বলতে বাইক সরিয়ে নেওয়ার পর পরবর্তী আরও একটি বাইক সরানো হচ্ছিল, ফোনটাকে কেড়ে নেন, ফোনটাকে কেড়ে নিয়ে হেনস্থা করেন সাংবাদিককে এবং তারপরে পরবর্তীকালে আরামবাগ থানার পুলিশ খবর পায়। খবর পেয়ে সেখান থেকে একটি বাইককে আটক করেছে। এখন পর্যন্ত ঘটনার তদন্ত, গোটা ঘটনার তদন্ত করছে আরামবাগ থানার পুলিশ। আর সাংবাদিক হেনস্থা সরাসরি লাইভ করার পর প্রকাশ্যে খবর আনায় সাংবাদিক হেনস্থা করায় আমরা থানার দ্বারস্থ হব। একটা গাড়ি পুলিশ, একটা বাইক পুলিশ আটক করে নিয়ে এসছে আরামবাগ থানায়। আমার নাম Suraj Ali Khan, Arambagh post digital মিডিয়ার এডিটর।
সেই সেই প্রচার একই স্বীকৃতি পেতে হবে। এবং আমাদের কাছে খবর আছে এবং চারিদিকে খবর হচ্ছে ওই যে নার্সিংহোম, ওই নার্সিংহোমের একই নাম্বারে দুটো বাইক, একই নাম্বার, সেখানে দুটো বাইক আছে, সেটা আমাদের কাছে খবর পেলাম এবং ওই খবরটা নিয়ে বিরাট চর্চা হচ্ছে এবং আমরা সন্দেহ পেলাম। তো ওই একই নাম্বারে যে দুটো বাইক, এটা আমাদের খুব সন্দেহ লাগছে। যদি একই নাম্বারে দুটো বাইক যদি এক নার্সিংহোমের এরকম থাকে, তাহলে আমার কি মনে সন্দেহ এটাও জাগছে কি চোরা ব্যবসা করে। আমি আরামবাগ পৌরসভা এবং এসডিওকে অনুরোধ করব যে এইগুলো প্রকৃতভাবে তদন্ত করা হোক, এদের প্রকৃত ডাক্তারি লাইসেন্স আছে কিনা, নার্সিংহোম চালানোর ফুল নো অবজেকশন আছে কিনা। দেখুন, সাংবাদিক আজকে মার কাছে, এটা হচ্ছে ভারতবর্ষ আমাদের একটি স্তম্ভ, যে স্তম্ভের মধ্যে গোটা ভারতবর্ষের মানুষ মিডিয়াকে দেখে খবর সংগ্রহ করে অনেক মানুষ এক প্রান্ত থেকে ওর প্রান্তে যেতে পারে, কোথা থেকে পাই? এই আপনাদের মাধ্যম দিয়ে পাই। এটা যেটা করেছে খুবই জঘন্যতম কাজ করেছে। আমি পুলিশ প্রশাসনকে বলবো, এর প্রকৃত যে মারধর করে তাকে তার প্রতি আইনি ব্যবস্থা নেওয়া হোক। আইনি ব্যবস্থা না নিলে এইসব অসভ্য লোকগুলো, অসভ্য এবং অসভ্য লোকগুলো এরা কিন্তু আগামী দিনে আরও এরা শক্তিশালী হবে। তাই মিডিয়াকে সম্মানের জায়গায় সম্মানের জায়গায় রাখা হোক, প্রশাসনকে গুরুত্বের সাথে এইগুলো নজর দেওয়া হোক, নাহলে আগামী দিনে আরও অত্যাচার বাড়বে। আমি বিশ্বাস আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।